যামু কই, আমাকে ঘর নাই বাড়ি নেই, আমরা থাকমু কই? আমরা বাসা ভাড়া দিয়ে তো আর থাকতে পারবো না। আমি অসুস্থ, লিভারের ডায়াবেটিস, লিভারের একটু সমস্যা আছে, এই পায়ের সমস্যা, হাঁটতে পারতে আসি না, অনেক কষ্টে থাকি। এই দুই একটা চুলো বানাই বিক্রি করি, তাই দিয়ে কোনো মতে চলি।
চাচি আম্মা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি করতেছেন?
এই চুলো বানাইতেছি, চুলো বানাই এই বিক্রি করি, এই দিয়ে চলি, আল্লাহ চালায়।
এটা কিসের চুলা? এটা
মাটির চুলো, হ্যাঁ,
মাটির? এত বিশাল একটা চুলা,
হোটেলের জন্য অর্ডার দেশে বানাইতে বলছে, বানাইছি। আর এই ছোট চুলো আছে,
এই চুলাটা বানাতে কতদিন সময় লাগতেছে আপনার?
এই দশ বারো দিন লাগছে, বারো দিন লাগছে কাদা দিতে, লিপতে লাগতে আছে। এই দুই দিন ধরে সাজতে আছি, আজকে একদিন আবার এই কাদা দিতে আসি, পরবর্তীতে আবার একটু সাজছি, আবার লেপা লাগবে।
এটা কি মাটি দিয়ে করা হইতেছে?
এটি ওই জায়গায় আমাগো ঘর ছিল, ঘরের এই এই মাটি উপর দিয়ে মাটি এনে দিছিল, সেই মাটির চুলো হেইয়া ছালাইয়া নিয়ে হেইয়া দিয়ে বানাইতেছি।
এটা কয় টাকা বিক্রি হয়
বিক্রি হয় ছোটোগুলো তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা।
এগুলো? আর এটা বড়টা
আর এগুলো এখন তাকে আমি বলতে পারবো না কত দেবে টেবে নেবে আমার বোনে, ওই আনুমানিক এক হাজার টাকা,
আনুমানিক একটা আইডিয়া কত? এক হাজার থেকে বারোশো এরকম।
হ্যাঁ এরকমেরই হবে।
আপনি চুলা কতদিন যাবত তৈরি করে?
এই গতবার থেকে বানাইতেছি, আর বানাইনি। এই গতবারও বিক্রি হয়েছে, এবার এই বর্ষা যাওয়ার পর থেকে ওখানে বানাইতেছি।
পটুয়াখালী থেকে গ্যাস আছে?
হ্যাঁ গ্যাস আছে, ওই সিলিন্ডার।
সিলিন্ডার গ্যাস, লাইনের গ্যাস নাই?
হ্যাঁ না, এখানে খালি সিলিন্ডারের গ্যাস। এখন একটু বিক্রি কম হয় ওই গ্যাস সিলিন্ডারের কেনে। অনেক বাসা বাড়িতে মনে এই গ্যাস চলে, চুলায় রান্না হয় না, লাকড়ির চুলায় রান্না হয় না, এই জন্য মনে করেন গ্যাসের চুলো ব্যবহার হয়, তো এই জন্য একটু কম বেচা কিনে।
আপনার নিজের ঘরেও কি এই ধরনের চুলা?
হ্যাঁ যে
হুম, আপনার নিজের বাসায় বা নিজের ঘরে কি এই ধরনের চুলা?
হ্যাঁ, ওই যে ওই রাস্তার পার ওই ঢাকা, ওইটাই রান্না করে থাকি এই।
ও, আপনি এখানে থাকেন?
হ্যাঁ ঘর ভাঙ্গিয়ে দিছে, আমাকে ঘর ছিল আনে ভাঙ্গিয়ে দিছে, আমরা অনেক কষ্টে থাকি।
এখানে ঘর ছিল।
হ্যাঁ
এই জায়গাগুলো কি সরকারি নাকি?
হ্যাঁ, এটি আসিল একবারে নদী, যেকাল আমরা পাটাতন করে রয়েছি, নিচে নামলে এই রাস্তার উপরে কোনো মানুষই নেয় না, চিনেছে একটা ছাগলের মতন।
সরকারি।
এই জায়গা আমরা এখন বড়াই টড়াই ফালাইছি। এই গতবার এই আজকে তিন চার বছর হয় ভাঙছে, এই ভাঙ্গার পর থেকে কোনো এই জায়গায় থাকি, অনেক কষ্টে আছি আমরা।
হ্যাঁ, এই ছাপড়া দিয়ে থাকি, হ্যাঁ ভাঙছে দুই তিন বের ছাপড়া, এই কাগজের ছাপড়া হেয়াও ভাঙছে দুই তিন বের। যামু কই, আমাকে ঘর নাই বাড়ি নেই, আমরা থাকমু কই? আমরা বাসা ভাড়া দিয়ে তো আর থাকতে পারবো না। আমি অসুস্থ, লিভারের ডায়াবেটিস, লিভারের একটু সমস্যা আছে, এই পায়ের সমস্যা, হাঁটতে পারতে আসি না, অনেক কষ্টে থাকি। এই দুই একটা চুলো বানাই বিক্রি করি, তাই দিয়ে কোনো মতে চলি।